আল্লাহ,
কি বউ, তোমার খুব ক্লান্ত লাগতেছে?
আরে কাজ করে আসলাম তো একটু, এর জন্য।
তোমাকে আমি কতবার বলছি এত কাজ করবো না, আমি তোমাদের পানি নিয়ে আসছি, তুমি থাকো।
পাগল জামাই, একটু আমার কষ্ট সহ্য করতে পারে না।
এই নাও, তুমি পানিটা খাও।
দাও।
আমি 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 খাওয়াই দিচ্ছি, খাও। আর আরেকটু, আরেকটু, আরেকটু। তোমাকে আমি কতবার বলছি তুমি একলা এত কাজ করবো না, কাজ। আচ্ছা তুমি কেন বোঝো না? আচ্ছা আমাকে টাকা পয়সার অভাব আছে? একটা কাজের লোক দিয়ে যদি না হয় আমি আর দুইটা কাজের লোক রাখবো। তোমার কাজের তো প্রয়োজন আছে। হ্যাঁ, ও মা, তোমার মাথা দিয়ে গরম হয়ে গেছে। এদিকে শুধু, এদিকে শুধু গরম।
আচ্ছা আমাকে একটু কথা বলতে দাও।
কি বলবে তুমি? তুমি বলবে যে কাজ তুমি না করলে কে করবে, এই তো বলবে না। তুমি ওঠো, এখানে বসো, এখানে বসো বলছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, আগে শোনো, এত অস্থির হো না, শোনো।
কেন অস্থির হবো না? আচ্ছা আমার কি পাঁচটা দশটা বউ না একটা মাত্র বউ? কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তুমি আমার বউ। আচ্ছা আমি যদি তোমার খেয়াল না করি কে তোমার খেয়াল করে বলতো? তোমার মাথা ব্যথা করছে?
ভাল লাগছে। আমি বুঝি না যে আমার ভাগ্যটা এত ভালো কেন, এত ভালো আমি একটা হাজবেন্ড পেয়েছি। সবাই তোমাকে পাগল বলে, কিন্তু আমার কাছে তুমিই বেস্ট। আমি জানি না অন্য কোনো মেয়ে কতটা স্বামী সুখী, কিন্তু তুমি আমার এতটা কেয়ারিং করো। I love you so much baby.
আমি সত্যি পাগল, শুধু তোমাকে ভালোবাসার জন্য পাগল, বুঝতে পেরেছো?
হুম,
এখন চুপচাপ থাকো, আমি তোমার হাত পাগুলো টিপে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু মাথাটা দাও, মাথাটা।
ওহ,
হ্যাঁ,
বারবার বলবো তুমি দৌড়ে দৌড়ে কাজ করবে না, সময় মতো শুধু খাবে, নিজের যত্ন নেবে না, সে কাজ ছাড়া কিচ্ছু বোঝে না।
আরে রান্না বান্না কি কাজের মেয়ের উপর দেওয়া যায় নাকি?
আচ্ছা তোমার পা মনে ব্যথা করছে।
আচ্ছা এত বক বক একটা মানুষ কিভাবে করে বলো, আমাকে কথা বলার সুযোগ দাও। আচ্ছা তুমি যে এত বউ ভক্ত, লোকে দেখলে কি বলবে? লোকে দেখলে বলবে আমি তোমাকে আঁচলে বেঁধে রাখছি আর নাকে দড়ি দিয়ে ঘুরাই।
কেন তুমি গান শোনোনি? আচলে বাঁধিয়া রাখিব গো তোমারে।
পাগল।
আচ্ছা শোনো, অনেক কথা বলা হয়েছে, অনেক ক্লান্ত তুমি, এখন চুপচাপ শুয়ে পড়বে, চলো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সোনিয়াকে জিজ্ঞেস করবো খাওয়া দাওয়া করছো কিনা।
হুম
সোনিয়া, এই সোনিয়া,
জি আপা ডাকছেন?
তুমি খেয়েছো?
জি আমি খাইছি।
আর থালাবাটি ধোয়া হয়েছে সব?
আমি সব কিছু ধুইয়া সুন্দর করে গুছাই রেখে দিছি।
যাক, ভেরি গুড। এবার তুমি ঘুমিয়ে নাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। মেয়েটা অনেক পরিশ্রম করে।
হুম তুমিও তো অনেক কাজ করো, এখন আর কথা নাই, চুপচাপ শুয়ে পড়বে সব।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
এই পাগলটা আবার যে কি করবে।
মহারানী, এবার আপনি আপনার আসন গ্রহণ করুন আর ঘুমিয়ে পড়ুন।
ওকে জাহাপনা ঢঙ্গিলা।
এই যে বালিশটা। আরে শোন, আমি তো আপনার সেবা করবো, বুঝো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
সুন্দর করে সেবা। হ্যাঁ, এদিকে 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 আস্তে করে হয়েছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে, ঘুমিয়ে পড়ো।
এই
উফ।
এই এই ঘুমিয়েছ? মনে হয় ঘুমিয়ে গেছে। আমি পারবো না, তুমি যাও।
তুমি করবে না মানে? তোমার বউ, কাজটা তো তুমিই করবা।
আরে বাবা, কেন বুঝতেছো না? আসলে আমার দ্বারা হবে না, তুমি করো না কাজটা।
তুমি আমাকে ভালোবাসো না?
বাসি তো,
তাহলে
আর তোমাকে ভালোবাসে আমি তো মিথ্যে বলিনি, ভালোবাসে দেখে তো, কিন্তু আমার দ্বারা সম্ভব না, এটা আমি পারবো না, তুমি করো না।
দেখো, এখন যদি এই কাজটা না করো তাহলে আমাদের এত বছরের স্বপ্ন কখনো পূরণ হবে না।
কি বলছো?
আমরা এই দিনটার জন্য অপেক্ষা করছি, বুঝছো?
আমার সাহস হবে না, তুমি যাও না।
তোমার বউ, কাজটা তোমারই করতে হবে, ঠিক আছে? আমি তোমার সাথে আছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি তো। আর যাচ্ছি একটু কথা।
কি দেখতেছো? সাইন করো, সাইন করো।
না, আমার বাড়ি গাড়ি সয় সম্পত্তি যা আছে সব এই দলিলে লেখা ছিল, তাই না? সাইন করে দিয়েছি।
দিবে না? না দিয়ে উপায় কি? আমি তো জানি যে তুমি তোমার বউকে মারছো, আর সাইন না করলে তো আমি সবাইকে জানিয়ে দেব।
হ্যাঁ, আমি জানি যে আমার বউকে আমি খুন করেছি, তুমি তোমার সাথে ছিলে। আচ্ছা, আমি কি নিজের ইচ্ছেই খুন করেছি? তোমার আমার ভালোর জন্যই তো খুন করেছি। তুমি তো বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আমার সবকিছু তো তোমার, তুমি এমন করলে কেন?
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা বলতে না আমার কাছে কিচ্ছু নাই।
আচ্ছা, সবই তো নিয়ে নিলে, একটাবার বলো তো, এই সয় সম্পত্তি তুমি একা মানুষ কি করবে একা বলো তো?
আমি তো একা না, আমাদের একটা চক্র আছে।
আরো অনেকে জড়িত আছে তোমার সাথে।
হ্যাঁ। এই ভিতরে আসো তো।
কি আমারে দেখতে চাইছেন? লেন দেখেন, দেখছেন কি? দেখার কিচ্ছু নাই, আমার মতো আরো অনেকে আছে। আর আপনি আপনার কৃতকর্মের ফলটা জানা আছে তো নাকি?
আমি একটা জিনিস বুঝলাম না যে আপনারা কেনই বা আমাকেই টার্গেট করলেন।
চান্দু বুঝো না, তোমার মতো মানুষের লিস্ট আমাদের কাছে এক দেড়শোর উপরে আছে, যারা নিজের বউকেও ভালোবাসবে আবার অন্য মহিলাকেও ভালোবাসবে, এবং গাড়ি বাড়ি টাকা পয়সা অনেক আছে, অনেক।
দেখুন, আমি তো আপনাদের কথা মতো আমার সবকিছু আপনাদের লিখিয়ে দিয়েছি, এখন আমার আর কি করার আছে বলুন তো?
তোমার কি করার আছে? তোমার একটাই কর্ম এখন, চুপচাপ ভদ্র মানুষের মতো বের হয়ে যাও। আর যদি বেশি পেঁচাও জিনিসটাকে, বের হতে না চাও, আমার কাছে কিন্তু মোবাইলে ভিডিও আছে। এই যে মনে পড়ে তোমার বউকে মেরে বাসার পিছে মাটি চাপা দিয়েছো, আমার কাছে সব ভিডিও আছে। পুলিশকে ফোন দিব, পুলিশ আসবে, ভিডিও সহ প্রমাণ পেয়ে তোমাকে সুন্দর করে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পুলিশকে ফোন করার দরকার নেই।
দেখো এত নাটক করো না, নাটক করার জায়গা না এটা এখানে, বুঝছো? চলে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি। আমি বুঝতে পেরেছি আমার চাহিদা পূরণের জন্য, আমার নষ্টামি নোংরামির জন্য, আমার সুখ শান্তির জন্য আমি আমার স্ত্রীকে খুন করেছি। কিন্তু আমি জানতাম না যে আমার পাপের ফল এভাবে আমাকে ভোগ করতে হবে। দেখুন, পুলিশকে দেওয়ার দরকার নেই, আমি চলে যাচ্ছি, আর সব তো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমি চলে যাচ্ছি।
এই যা তো এখান থেকে যা, এত নাটক করার দরকার নাই, এটা কোনো নাটকের জায়গা না, যা।
এই তুই যাবি এখান থেকে? যা তো, বের হ এখনই, যা এখনই যাবি, বের হ। বেচারা খালি হাতে জায়গা।
আহ, এখন শুধু রাজা আর রানী এখানে বাস করব।
শুধু আমরা দুজন, মজাই মজা।